আমি দিতেছি না, আমি দি।
ঢাকার ব্যস্ত রাস্তায় স্বরাষ্ট্র উপদেষ্টা হাঁটছেন স্বাভাবিক ছন্দে। হঠাৎ ভিড়ের মাঝখান থেকে এক ছেলে এগিয়ে আসে। ছেলেটির চোখে মুখে সরলতার এক অপার্থিব আভা। সে হঠাৎ ঝুঁকে পড়ে উপদেষ্টার পা ছুঁয়ে সালাম করে ফেলে আর কেঁপে কেঁপে বলে, স্যার, স্যার আমার জন্য দোয়া করবেন। স্বরাষ্ট্র উপদেষ্টা অবাক হয়ে যান। তিনি মাথায় হাত রাখেন, স্নেহ করেন, আশীর্বাদ করেন। তারপর ব্যাগ থেকে পাঁচশো টাকার একটি নোট ছেলেটির হাতে দিতে চান সেই টাকা। এইটুকু সময়ে চোখে পড়ে গেল এক বাস্তবতার প্রতিচ্ছবি, যা হয়তো আজকের সমাজে হারিয়ে গেছে। কিন্তু সেই ছেলেটি টাকা নেয়নি। বারবার বলছে, আমার টাকা পয়সা লাগবে না স্যার, আমার টাকা লাগবে না, দোয়া হলেই হবে। উপদেষ্টা বারবার তাকে টাকা নিতে বলছেন, কিন্তু ছেলেটি এক টাকাও নেয়নি। এই দৃশ্য দেখে আশেপাশে দাঁড়ানো মানুষ স্তব্ধ হয়ে গেছে। কে এই ছেলে? সে পাগল নাকি সাধু? টাকার প্রতি বিন্দুমাত্র কোনো লোভ নেই তার। আর এই সমাজে দুই টাকার জন্য মানুষ মানুষকে ঠকায়, মিথ্যা কথা বলে, চুরি করে, লুট করে। সেই সমাজে এই ছেলেটা যেন একটি জীবন্ত প্রতিবাদ। ছেলেটি টাকা না নিয়ে দৌড় দেয়। স্বরাষ্ট্র উপদেষ্টা খানিকক্ষণ তাকিয়ে থাকেন ছেলেটার পিছু পানে, তারপর আবার তাকে ডাক দেন। ছেলেটা ফিরে আসে। তিনি আবার তার মাথায় হাত রাখেন একটু বেশি ভালোবাসা নিয়ে। এই ঘটনার ছবি মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। মানুষ কাঁদে, কেউ লেখে, এই ছেলে যদি পাগল হয় তবে আমরা কি সুস্থ? এই পাগল ছেলেটা হাজারটা চোর, বাটপার, দুর্নীতিবাজের চাইতেও শ্রেষ্ঠ। এরপর একজন সাংবাদিক ছেলেটাকে জিজ্ঞেস করেন, টাকা নাওনি কেন? ছেলেটা সরলভাবে উত্তর দেয়, টাকা নিলে মানুষ মন্দ বলবে, টাকা নেওয়া যাবে না, আমার টাকা লাগবে না, ওনার দোয়া হলেই চলবে। এই একটি উত্তর একটি জাতির লজ্জা, একটি জাতির শিক্ষা। আজ যারা কোটির উপর কোটি টাকা আত্মসাৎ করছে, যারা পদ পদবি বেছে খাচ্ছে, যারা ঘুষ দুর্নীতিতে আকণ্ঠ ডুবে আছে, তারা কি এই ছেলেটার মতো একটি বাক্য বলতে পারবে? এই ছেলেটি আমাদের শেখায়, সম্মান পয়সা দিয়ে কেনা যায় না। আত্মমর্যাদা মানে পাগলামি নয়, বরং সত্যিকারের শক্তি। সমাজকে বদলাতে উচ্চশিক্ষা নয়, দরকার সৎ হৃদয় ও নির্লোভ আত্মা। এই ছেলেটা আমাদের আয়নায় দাঁড় করিয়ে দিয়েছে। আমরা যারা সুস্থ, তারা কি এমন সোজা, সৎ ও নির্মল হতে পারি? এই ছেলেটি হয়তো সমাজের চোখে পাগল, কিন্তু আজকের সমাজে এরকম পাগল মানুষেরই দরকার, যাদের কোনো লোভ নেই কিন্তু ভালোবাসা আছে। সে টাকা চায়নি, চেয়েছে দোয়া। ক্ষমতা চায়নি, চেয়েছে আদর। স্বার্থ চায়নি, চেয়েছে সম্মান। এটাই হয়তো সত্যিকারের মানুষ হওয়ার প্রথম শর্ত।